এগুলো সব বাংলাদেশি জাহাজ আমাদের ইন্ডিয়াতে এসেছিল, আবার ইন্ডিয়া থেকে বাংলাদেশ বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই বর্ডারিং এলাকায় বিএসএফ এইসব জাহাজগুলোকে চেক করবে, তারপর ছাড়বে। চেকিং এর পর এরা বাংলাদেশে ঢুকতে পারবে। এটা বিএসএফ এর স্পিড বোট, একটা বয়ার সাথে নোঙর করা আছে। এই বাংলাদেশি জাহাজগুলোকে চেক করার পর তারপর তারা বাংলাদেশে ঢুকতে পারবে। আচ্ছা, আমরা ওই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের 2 রাত্রি 3 দিন এই যে সুন্দরবন ট্যুরে এসেছি, তাতে আমাদের লঞ্চ এমভি সর্বজয়াতে সুন্দরবন টাইগার রিজার্ভের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছেন হিমাংশু মণ্ডল দাদা। তো ওনাকে আমি আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত জানাই। আচ্ছা দাদা, এই আমরা যে আসি সুন্দরবন বেড়াতে, মূলত সবারই একটা লক্ষ্য থাকে যে বাঘ দেখার আর কি। বাঘ দেখতে পেলে সবাই মনে করে যে ট্যুরটা ফুলফিল হলো। তো বাঘ দেখার ক্ষেত্রে কোন সময় পর্যটকরা এলে একটু বেশি সুবিধা পেতে পারেন বা বাঘের দেখা পাওয়া যেতে পারে বলে মনে করেন, এরকম কিছু আপনার একটু জানা আছে বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, বাঘ দেখার কোনো টাইমও নেই বা কোনো নির্দিষ্ট মাসও নেই, সময়ও নেই।
হুম
যে কোনো সময় যে কোনো জায়গায় দেখা যেতে পারে।
হুম।
কিন্তু শীতের সময় ঘটনা হলো, শীতের রৌদ্রটা খুব মিষ্টি লাগে সকালে এবং বিকালে। সে সময়টা ওদের মুভমেন্ট বা বাইরে জঙ্গলের বাইরে এসে রৌদ্র পোহানোর জন্য সাইডে বসে থাকতে পারে, এগুলো বেশি সম্ভাবনা থাকে। আদারওয়াইজ অন্য টাইমে গরমের সময়ও বাইরে আসে, জলের মধ্যেও দেখা যায় বা আপনার মুভমেন্ট করতে দেখা যায়। তো শীতের সময় কী হলো, যেহেতু সূর্যের আলোটা কম ঢোকে বলে ওরা একটু পাড়ের দিকে সকালবেলা যে রৌদ্রটা খুব ভালো লাগে এবং বিকালবেলা যে রৌদ্রটা ভালো লাগে, সেই জন্য ওই দিক ওই সময়গুলোতে দেখা যাওয়ার ক্ষমতা অনেক বেশি থাকে। তাছাড়া সারা বছর কম বেশি করে বাঘ কিন্তু দেখা যায়। ওর মুভমেন্টটা একবার ফলো করতে পারলে যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু একাধিকবার বাঘ দেখা গেলেও যেতে পারে।
আচ্ছা, বাঘের ক্ষেত্রে যেমন রোদ পোয়ানোর ব্যাপারটা বললেন, কুমিরের ক্ষেত্রেও কি রোদ সেম?
হ্যাঁ, একবার। হ্যাঁ, সেম সেম কুমির তো বেশি দেখা যায় শীতের সময়, শীতের সময় এবং লো টাইড যেটা ভাটাতে জলটা নিচে থাকে, ওরা পাড়ে উঠে রোদ্দুর হয়, সেটা দেখা যাবে।
হ্যাঁ,
হাই টাইড হলে কিন্তু দেখা যাওয়ার সম্ভাবনা ভীষণ কম এবং হাই টাইডে সুইমিং করতে দেখা যেতে পারে।
তার মানে শীতকালে বলছেন ভাটার সময় জঙ্গল আর জলের মাঝে যে ওই কাদা অংশটা দেখা যায়, যেটা গ্যাপটা, সেখানে বাঘ এবং কুমির দুটোই রোদ পোয়াতে আসে।
হ্যাঁ, গ্যাপটা, হ্যাঁ হ্যাঁ, ল্যান্ডটা। হ্যাঁ, না, বাঘ একদম পাড়ে থাকে, গাছের কাছাকাছি থাকে, ও তো একদম কাদাতে অতটা কাদায় আসবে না, পাড়ের কাছাকাছি গাছের কাছাকাছি থাকে আর কি, ওখানে শূন্য উঁচু জায়গা।
হ্যাঁ, গাছের কাছাকাছি থাকে। হ্যাঁ, আর কুমিরটা কাদার মধ্যে শুয়ে থাকে।
হ্যাঁ, ও তো একদম মাটির মধ্যে কাদার মধ্যে শুয়ে থাকে। দেখেছেন তো কতদিন কীভাবে ছিল খাঁড়ির মধ্যে, এরকমই আরও ওপেন একদম ওই পাড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকাল আমরা একটা কুমির দেখি।
কিন্তু বিকালবেলা আমাদের কালকে ছিল বলে অতটা রোদ্দুর ছিল না বলে আমরা দেখতে পাইনি, কিন্তু এইরকম সময়তে কিন্তু রোদ্দুর বানানোর জন্য একদম ব্যাংকে শুয়ে থাকে মাটি।
হ্যাঁ হ্যাঁ।
একদম ক্লোজ।
আচ্ছা, এই যে চারদিকে ফেন্সিং দেওয়া আছে দেখছি, এই ফেন্স
ফেন্সিং এখনই শেষ হয়ে যাবে। দেখুন, ওইটা লোকালয় আছে বলে ওইখানটা লোকালয়, ওটা হলো কুমিরমারি গ্রাম, যার জন্য ফেন্সিংটা আছে, আর ফেন্সিং থাকবে না, এখনই শেষ হয়ে যাবে ফেন্সিং।
উল্টো দিকে গ্রাম, উল্টো দিকে গ্রাম থাকলে তখন ফেন্সিং দেওয়া থাকে, যাতে বাঘ না বেরিয়ে আসে আর কি।
গ্রাম থাকে, তার অপোজিটে ফেন্সিং আছে, ধর সাইকোলজিক্যাল ব্যারিয়ার, বাঘটা গ্রামে না যায়।
ঠিক আছে দাদা, thank you.
এই যে পাখিটা উঠছে দেখুন, এটা
হলো কাঁকড়া ধরার নৌকা,
কাঁকড়ারা পায়, ভাটায় পায়।
তিনজনে দাঁড় টানছে, খুব স্পিডে যাচ্ছে কিন্তু, মানে কীরকম পরিশ্রম এদের করতে হয়, কোনো মেকানাইজড বোট নয়, তিনজনে দাঁড় টেনে যাচ্ছে,
ওরা খাবার সামনে কাপড় দিয়ে ঢাকা আছে, ওটাও
তা আবার মানে স্রোতের এগেনস্টে ভালোই পরিশ্রম করে চালাতে হচ্ছে।
এই দেখুন, এইসব খাঁড়ি দিয়ে ওরা যায়, এই খাঁড়ি দিয়ে।
তো এই খাড়িতে তো ঢুকতে পারবে না।
কেন ও জাল তুলে ঢুকে যাবে?
ও জাল তুলে ঢুকে যায়,
ওই দেখুন পাড়ি দিচ্ছে, আবার ওপারে চলে যাবে।
রিস্ক আছে না? রিস্ক আছে
রিস্ক তো বটেই বাবা, ও তো যাচ্ছে ফিরে আসবে এর কোনো নিশ্চয়তা নেই।
তাই জন্যই তো বলছে তুলে নিয়ে যায়।
তাই নিয়ে যাচ্ছে।
ওরা যে যাচ্ছে, তিনজন গেল সকালে বা ভোরে, ওরা তিনজন যে ফিরে আসবে এর কোনো নিশ্চয়তা নেই।
ও তা সত্ত্বেও
বাঘের সঙ্গে দেখা হলো না তাই ফিরে এলো, ফিরে বাড়ি যাচ্ছে। বাঘের সঙ্গে দেখা হলে কারো আর বাঘ তো এরকম নয় গিজ গিজ করছে এরকম তো নয়। যারা ঘুরতে আসে বলে বাঘ গ্রামে যায় কেন, 100 জনের মধ্যে 100 জন বলে যে খাদ্যের অভাবে যায়। তো ঠিক আছে, এখানে গ্রাম আছে, খাদ্যের অভাব আছে, কোর এরিয়া যেখানে সেখানকার বাঘগুলো কি খাচ্ছে সেখানে তো গ্রাম নেই, তাহলে কি করবে তারা? পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। গ্রামে যাওয়ার কারণ হলো এই দেখুন জালটা এখানে নেমে গেছে, দেখেছেন? জালটা শেষ হয়ে গেছে, কিন্তু এবার একটু আছে, আর থাকবে না জাল, বোথ সাইড ওপেন, বুঝতে পেরেছেন তো?
এখানে জাল শেষ,
এবারে গ্রামে ওটা গ্রাম যেটা, সেটাও তো একসময় জঙ্গল ছিল, ওখানে ইলেকট্রিসিটি নেই, না থাকার জন্য ওটা গ্রাম জঙ্গল ভেবে চলে যায়। দেখবেন গ্রামে যখন আমরা যাব, রাস্তার বাইরে ম্যানগ্রোভের গাছ আছে, ওই গাছের জন্য মনে হয় ওটা জঙ্গল, রাতের বেলা তো অন্ধকার, মনে হয় জঙ্গল, জঙ্গল ভেবে চলে যায়। কি দেখে ওটা বাড়ি ঘর। ওই রাতের বেলায় গরু ছাগল মেরে ওটাকে পূর্ব দিকে পরিষ্কার হওয়ার আগে চলে আসে, অত বড় গরুটাকে ধরে ঘাড়ে তুলে নিয়ে সাঁতরে চলে আসে, সাঁতার কেটে চলে আসে, নদী বেরিয়ে চলে আসে।
মানে নদী পেরিয়ে যায়, নদী পেরিয়ে চলে আসে।
অত বড় গরুটাকে ঘাড়ে করে নিয়ে আসে।
একদম একদম। কি ভাবছেন আপনি? জলটা নামুক, আপনাকে এখানে নামিয়ে দেওয়া হবে, আপনি 5 মিনিট হাঁটবেন, এতটা কাদা দম হয়ে যাবে, আর ও 24 ঘন্টা দাবিয়ে বেড়াচ্ছে।
গ্রাম কোথায় আপনার বাড়ি?
আপনি যেখানে আছেন রাত্রে ছিলেন ওর অপোজিটে গ্রাম তো দয়াপুর, পরের গ্রাম আমার বাড়ি জেমসপুরে।
দয়াপুর বড় বড়, প্রচুর বড় বড় কাঁকড়া পাওয়া যায়। ওই কাঁকড়া তো বিদেশেও যায় দেখেছি।
এটা মাছ আছে, মাছ মাছ মাছ, এগুলো মাছ বুঝলেন, এগুলো মাছ আছে, ওই মাছগুলো আছে, ছোট ছোট মাছ আছে, রান্না হবে দেখুন ওই যে
ক্যানিং স্টেশনের পাশে ওরকম বড় বড় কাঁকড়া বিদেশে পাঠানোর যায় ইয়ে আছে, অনেকগুলো সেন্টার আছে। ও দাদা, কি মাছ পাচ্ছেন? মাছ ধরতে যাচ্ছেন? আর ফিরবেন কবে?
কোথাও নামাচ্ছে
কদিন পর ফিরবেন? এক সপ্তাহ পর ফিরবেন? ও, এই যে মাছ ধরতে যাচ্ছে, এক সপ্তাহ পর ফিরবে।
আপনি বললেন যে পেছনে লাগিয়ে আমি
এর মধ্যেই থাকবে এক সপ্তাহ ধরে রাত্রে, ওর মধ্যেই খাওয়া দাওয়া।
স্যার যেটা বলছিলাম, এবারে এই জঙ্গলটার ওপারে হলো রায়মঙ্গল নদী, যেটা হলো বর্ডার।
হ্যাঁ,
রায়মঙ্গলের ওপারটা বাংলাদেশ ফরেস্ট। আমরা যখন বুড়ি ডাবরি অস্টাবারে উঠবো, নদীর ওপারটা বাংলাদেশ ফরেস্ট দেখতে পাবো।
হুম,
নদীটা অনেক বড়, রায়মঙ্গল তো নাম করা নদী
তো রায়মঙ্গলে যাবো না আমরা?
না, ওই পাড়ে থাকবো।
ও,
আমি এই ঝিঙাখালি ঝিঙাখালি দর্শন করে এবার যাচ্ছি।
ধামাখালি না না, ধামাখালি তো আমাদের মধ্যে, ধামাখালি সন্দেশখালি আমাদের মধ্যে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গুগলেতে আমরাও দেখেছি যে 2004 সালে টাইগার সেন্সাস অনুযায়ী বাঘের সংখ্যা দেখাচ্ছে 274টা, আর 2022-এর টাইগার সেন্সাসে দেখাচ্ছে 100টা মাত্র। তাহলে এই 19-20 বছরে কি করে এত কমে গেল বাঘ?
কমে যায় এখানে সল্টি ওয়াটার, এখানকার বাঘের লাইফ কম, 13-14 বছর বাঁচে। সল্টি ওয়াটার খায় না, কিডনি ড্যামেজ। হ্যাঁ, এমনি বাঘের লাইফ কম, আপনার ফ্রেশ ওয়াটার তো 16-18 বছর বাঁচে।
মানে নোনা জল খাওয়ার জন্য বলছেন? মানে নোনা জল খাওয়ার জন্য?
ও মাত্র 13।
তারপরে অসুস্থ হলে তো আপনি জানতে পারবেন না, যে অন্য জঙ্গলে যেমন জানতে পারলে খাঁচা দিয়ে ফেলে ওটাকে চিকিৎসা করা হয়, সেরকম তো এত ডেন্সে আপনি ধরো এখানে চাকরি করেন, আপনি কি নামবেন?
জানতে
তাহলে
না, রিহ্যাবিলিটেশন সেন্টার যে করেছে ওখানে ওটার কি আদৌ কোনো কিছু করতে পারে?
এর থেকে বেশি ছাড়া কম হবে না, কারণ ক্যামেরা ট্যাপ করা হয় এখন, ক্যামেরার সামনে খাবার দেওয়া হয়, যারা ক্যামেরার সামনে আসে তারাই ধরা পড়ছে, বাদ বাকি যারা আসছে না তারা তো ধরাই পড়ছে না।
একটা স্পিড বোট চলে যাচ্ছে।
নাম্বারটা এটা একটা এস্টিমেটেড নাম্বার, এটা এরকম নয় যে ওই নাম্বারটা একদম ফাইনাল নাম্বার, কমও বেশিও হতে পারে,
তবে আপনি তো শুধু ইন্ডিয়ার।
না কম হবে,
কম হবে না, বেশি হবে।
এ দেখছো,
কারণ পার্টিকুলার কিছু বাকি যারা সামনে এসছে
বিএসএফ
বিএসএফ এর স্পিড বোট যাচ্ছে।
জঙ্গলে এসো না, কারণ এটা অন্ধকার আছে, বিএসএফ থাকলে সব
আমরা এবার এই মূল নদী থেকে এই খাঁড়ির ভিতরে ঢুকবো। সামনে বাঁদিকে যে খাঁড়িটা দেখা যাচ্ছে, এই খাঁড়ির ভিতরে ঢুকবো।
বলতে পারবো।
অন্য জীবিকা করে দেওয়ার চেষ্টা হচ্ছে যাতে ওরা
হ্যাঁ, এইবারে এখানে এক ফসলের দেশ, এবারে কি করছে ফরেস্ট ডিপার্টমেন্ট, সেটা মমতা ব্যানার্জি এটা সেটা 40% করে দিয়েছে, 25 থেকে। তাতে কি হচ্ছে, একটা খাল খনন করে দিচ্ছে যাতে একটা জমি দুবার চাষ হয়। বর্ষাতে চাষ হয়েছে, এবার খরাতে জল নিয়ে খরায় চাষ হবে। পাম্প সেট দিচ্ছে, রাস্তা পাকা করে দিচ্ছে, ব্যবসা করে দাও, জেটি বানিয়ে দিচ্ছে, যাতে এখানকার জঙ্গলের উপরে নির্ভরশীল না হয়ে অন্য কাজ পরিপূরক দেখার জন্য।
নাহলে জঙ্গলের মতো জঙ্গল বাঁচবে।
কিছু কিছু মানুষের তো এইগুলো আছে ন্যাক আর কি, নেশা যাই হোক না পেশা যাই হোক, তারা কিন্তু অলরেডি যতই আপনি ওইদিকে লাইট দেখান তারা কিন্তু জঙ্গলে যাচ্ছে ধ্বংস করে।
ও, খাঁড়ি তো সরু খাঁড়ি নয়, এটাও যথেষ্ট চওড়া এবং নদীর মতো। একটা সরু খাঁড়িতে ঢুকলে একটু অ্যাডভেঞ্চার হতো আর কি।
তবু তুলনামূলকভাবে ভীষণ হারে কমেছে। এবং উদ্দেশ্য তো ওটা নয়, আর একটা বড় উদ্দেশ্য হলো বন্যপ্রাণী যখন গ্রামে চলে যাচ্ছে, এবার গ্রামের মানুষ যেহেতু ওরা ডেভেলপমেন্টে কাজ করছে, গ্রামের মানুষ কিন্তু ওদের সংবাদ দিচ্ছে যে বাঘ বেরিয়েছে, হরিণ বেরিয়েছে।
একটা বোট দাঁড়িয়ে।
কারণ ওই যে ডেভেলপমেন্টে কাজ করছে, কমিটি আছে, কমিটি আছে, তাতে আর হেতালের ঝোপ হলো বাঘের ডেড়া, বাঘের আঁতুর ঘর।
হ্যাঁ,
আর এই যে কটা আছে, আর মাটিতে দেখুন ছোট ছোট লাল লাল কাঁকড়া দেখা যাচ্ছে, red yellow blue builder crab.
লঞ্চ বেশ ভালোই স্পিডে যাচ্ছে খাঁড়ির মধ্যে দিয়ে।
মানে আধা 40-45 মিনিট বা গড়ে 1 ঘন্টা ধরুন। খাবারের জন্য কেউ বুড়িতে থাকে না। ছোট খাঁড়ি, ছোট খাঁড়ি নাহলে সুন্দরবনটা এমন একটা জিনিস, আমি 20 বছর কাজ করছি, রোজই নতুন নতুন লাগে, কোনো বোরিং এর ব্যাপার নেই। এইবারে যদি বলেন বাঘ দেখবো, দেখুন আপনারা বাড়িতে আসার সময় কেউ কিন্তু বলে আসেন নিজে বাঘ দেখতে যাচ্ছি, সবাই বলে মহারাজের দর্শন হয়, সেটা আলাদা জিনিস। আর এই যদি বাঘ দেখা যায় জীবন একদম ধন্য, সেটা সবার কপালে হয় না। ভোর চলার পর
এখন বাজে বেলা 12টা। আমরা ঝিঙেখালি বিট ক্যাম্পটা দেখার পর ওখান থেকে রওনা দিই এই বুড়ির ডাবরি ক্যাম্পের উদ্দেশ্যে। এবং এখন আমরা অলরেডি বুড়ির ডাবরি বিট অফিসে এখানে এসে পৌঁছে গেছি। লঞ্চ নোঙর করেছে। আমরা এবার আস্তে আস্তে এক এক করে নেমে যাব এই বুড়ির ডাবরি বিট অফিসের এরিয়াটা ঘুরে দেখার জন্য। এখানেও একটা ওয়াচ টাওয়ার আছে, ঝিঙেখালির মতো এখানেও ওয়াচ টাওয়ারে উঠবো। তারপর দেখা যাক কি দেখা যায় ওয়াচ টাওয়ারে উঠে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বুড়ির ডাবরি বিট অফিস আমরা এবার নামবো। তুমি গিয়ে ওখানে স্টে করো, আমি যাচ্ছি।
একটু আপনারা চেপে যান, চেপে বসুন। হ্যাঁ ম্যাডাম বসুন ওখানে, চলো।
আমরা এবার বুড়ির ডাবরি বিট অফিসের ভিতরের দিকে যাচ্ছি। এখানেও প্রথামত বনবিবি এবং দক্ষিণ রায়ের একটা মন্দির আছে, দেখা যাচ্ছে বনবিবি মন্দির। ভিতরে বনবিবির এবং দক্ষিণ রায়ের মূর্তি আছে। সুন্দরী গাছ এখানে একটা।
Your daughter is, she's bold and shy. Huh? She won't talk, but she's very bold.
Yeah.
Very baby, baby. Good baby. Yeah, these are living clamshells.
এখানে দুটো পিলারের মতন সারি করা আছে, মাঝখানটা ফাঁকা। দুদিকে গরান কাঠের বেড়া দেওয়া আছে, কাঠের বেড়া। তারপর আছে ফেন্সিং। আপনারা কোন লঞ্চে এসেছেন দাদা?
এই সাইডে যেটা আছে ফিরোজ।
ফিরোজ। ও, আপনারা একটু বলেন না কোথায় কোথায় ঘুরলেন?
আমরা হরিখালি পর্যন্ত যাব।
মানে ট্যুর আপনাদের কবে শুরু হয়েছে?
আজকে শুরু হয়েছে। আমরা ঝিঙাখালি থেকে স্টার্টিং করেছি, দ্বিতীয়টা বুড়ির ডাবরি করলাম, এরপরে হরিখালিতে যাচ্ছি।
হ্যাঁ, এই হরিখালি গিয়ে কি শেষ?
হ্যাঁ, হরিখালি গিয়ে আজকে উঠে যাবে ওনারা, আজকে বসিরহাট থেকে একদিনে।
মানে একদিনের ট্যুর নাকি? অবশেষে আমরা এসে পৌঁছালাম ওয়াচ টাওয়ার। ওই যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। ওয়াচ টাওয়ারে উঠে দেখা যাক কি দেখা যায়। কিছু বন্যপ্রাণী দেখা না গেলেও সুন্দরবন তো দেখা যাবে। অনেক দূর পর্যন্ত ম্যানগ্রোভ বৃক্ষ দেখা যাবে ওয়াচ টাওয়ারে উঠলে। এইটাই উপরই পাওনা। সব ওয়াচ টাওয়ারের পাশেই যেমন একটা মিষ্টি জলের পুকুর করা থাকে বন্য প্রাণীদের জল খাওয়ার জন্য, এখানেও ঠিক তেমনটাই করা আছে। আর ওয়াচ টাওয়ারের তিন দিকে যেদিকেই তাকাই দিগন্ত বিস্তৃত ম্যানগ্রোভ অরণ্য।
নদী আছে, এই আছে, যে কোনো জায়গায় ধারে চলে যাবে, এখানে আসবে।
সামনে নদী, নদীর পাড়ে ঘন ম্যানগ্রোভ অরণ্য।
আরে বাস, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। দেখি আর একটা ফুটে।
আমরা আছি ওয়াচ টাওয়ারের উপরে, যতদূর তাকাচ্ছি পুরো সবুজ ম্যানগ্রোভ অরণ্যে ভর্তি,
চলুন চলুন যান। জলের আওয়াজ এখানে পর্যন্ত পাওয়া যাচ্ছে।
বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে একদম দিগন্ত। ওই দূরে নদী,
কেটে কেটে ওই গর্তে জল জমাচ্ছে।
নদীর তীরে ম্যানগ্রোভ।
ও আবার তলা দিয়ে দেখেছো লাইন করে দিয়েছে,
একটা ভরলে তারপর একটা ভরবে।
আর একটা ভরবে, মানে এইটা ভরলে ওইটাই ভরবে, এইটা ভরবে, এইটা
আর অন্য যে দিকটা পড়ে রইল সেই দিকে আছে রায়মঙ্গল নদী। আর নদীর ওপারেই যে ঘন বনটা দেখা যাচ্ছে সেটা আর কিছু নয়, বাংলাদেশের দিকের সুন্দরবন।
কাজে এটা সব
তাকালেই শরীরে কেমন যেন একটা রোমাঞ্চ বোধ হচ্ছে। একই সুন্দরবন দুটো দেশে আছে, শুধু কাঁটাতারের বেড়ার জন্য দেশ যেমন আলাদা, জঙ্গলটাও আজ আলাদা হয়ে গেছে। কিন্তু এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে সেই জঙ্গল দেখে সত্যিই মনটা ভরে গেল। আপনারাও বন্ধুরা সুন্দরবন ভ্রমণে এলে এই বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারে একবার অবশ্যই আসবেন। এখান থেকে আপনি বাংলাদেশের সুন্দরবন দেখার রোমাঞ্চ উপভোগ করতে পারবেন। ঘন সবুজ একখান গাছ, আমি জুম করছি, জুম করে দেখো।
That's what. So now, sir, this river is called
এই বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারের সামনে এই নদীটা যে দেখা যাচ্ছে এটা হচ্ছে রায়মঙ্গল নদী। রায়মঙ্গল নদীর ওইদিকে যে চর দেখা যাচ্ছে স্থলভাগ, সেটা হচ্ছে বাংলাদেশ। এদিকটা বাংলাদেশ, বাংলাদেশের গাছপালা, বাংলাদেশের সুন্দরবনের অংশ। এই রাস্তা ধরে আমরা এখনই হেঁটে এলাম, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, চারদিকে পুরো ঘন ম্যানগ্রোভ অরণ্য, যতদূর চোখ যায় ততদূর জঙ্গল।
সেই দিকটাতে ছড়াচ্ছে।
আমরা এতটা তো ভাবি না।
আমি পলিউট করছি।
নদীতে জলের আওয়াজ আমরা এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়েও পাচ্ছি। জোয়ারের জলের আওয়াজ, কুলু কুলু আওয়াজ, অরণ্য পুরো নিস্তব্ধ, মৃদুমন্দ হাওয়া বইছে। এতদূর হেঁটে আসার পর দারুণ লাগছে হাওয়াটা। আমাদের পার্টি হেঁটে আসছে, চলে এসো, বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে, জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, দারুণ দুর্দান্ত সিন। শুধু বাঘ দেখা কেন, জঙ্গল দেখেও মন ভরে যাচ্ছে। Burir Dabri beat, eco tourism complex, Basirhat range, Sundarban tiger reserve.
প্রাণ ভরে টাওয়ার থেকে রায়মঙ্গল নদী, ওপারের বাংলাদেশ আর এপারের দিগন্ত বিস্তৃত ঘন ম্যানগ্রোভ অরণ্য দেখে ফেরার রাস্তা ধরলাম।
পুরো বাঘের লাঞ্চ হয়ে যাবে থাকলে।
না, সব ইয়ে ঘেরা আছে তো, কি করে লাঞ্চ হবে?
তবে ওখানে লোক আছে তো। আর ভাববে শালা অনেকদিন পাই না কলকাতা শহরের লোকজন, বুঝতে পেরেছেন?
ওদের অরুচি, কলকাতা শহরের লোকে অরুচি।
হ্যাঁ? ওইগুলো তো আগে নিচ্ছে, আমাদের জানে কাজ পাইনি, কালকে পাবো আবার।
ও বাঘ যা মানে সূক্ষ্ম প্রাণী।
কলকাতার লোক অর্ধেক তো চিনি খায় না, কোনো টেস্ট নেই, মিষ্টি নেই, তাই খাবে না।
কলকাতার লোক খেলেও কিন্তু বুঝতে পারবে যে এটা সুন্দরবনের লোক নয়।
সুগার হয়ে যাবে খেলে নাকি?
না মানে
হ্যাঁ, টেস্ট বুঝে যাবে।
না, ও আপনি বলছেন আপনাকে পাবে, আপনি লোকাল তো, আপনাকে আগে খাবে।
আগে খাবে না, ও জানে কালকে আবার পাবো, কিন্তু এগুলো পাবো না, বুঝতে পারছেন না? এটা হাতে রেখে দেবে।
এরা তো আসবে আসবেই, তাই
এটা হাতে রেখে দেবে না, জানে তো আর পাবো না।
ফিউচার প্ল্যানিং জেনে শুনে
বিশাল প্ল্যান আছে না।
একবার এত বড় বড় বারবার বলছে, যদি নিজে
লঞ্চে ফিরতেই দেখি সারেং এবং রান্নার যে লোকজন তারা ছিপ ফেলে এক বড় ট্যাংরা মাছ তুলেছে।
দুটোতে মাছ আসছে।
বন্ধুরা, আপনারা ট্রাভেল ভিডিওতে ব্লগারের মুখ নয়, প্রকৃতিকে দেখতে শিখুন। এ ব্যাপারে আপনারা একটা চ্যানেল ঘুরে আসতে পারেন। চ্যানেলটার নাম হলো ভাইরাল স্কোপ। ট্রাভেল ভিডিও কিরকম হওয়া উচিত সেটা তার চ্যানেল দেখলে বোঝা যায়। যাক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब
करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन की भी घंटी बजे।
दोस्तों, ये वीडियो मजेदार।